সুপ্রভাত বন্ধুরা, আজকের দিনটি এক কাপ চায়ের সাথে শুরু করলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকের ভিডিওটা খুব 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 ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ অনেক কিছু ভিডিও আছে শেয়ার করার। চলো দেখতে থাকো।
ও সব সময় দেখেছো তো, ও কি খাবে? এটা খাবে, এটা এই যে দেখা যাচ্ছে, এটা খাবে। দিন আজ প্রচন্ড রোদ বেরিয়েছে, আবার সমুদ্র একই অবস্থা। আজকে 2:30টার পরে আসবো।
সমুদ্রের ঢেউটা কেমন আছড়ে পড়ছে দেখো, দেখলেই ভয় লাগে, কিন্তু ভয়ঙ্কর হলেও এত সুন্দর আর কোনো জায়গায় আছে কিনা জানি না। সমুদ্র সবসময় ভয়ানক হলেও খুবই সুন্দর।
ওরা বাড়ি ফিরছে না, মনে হয় মাছই ধরছে ওখানে। কত ছোট ছোট লাগছে মানুষগুলোকে, এই তো তাহলে কত দূরে রয়েছে ওরা। হ্যাঁ, সমুদ্রটা দেখে মনে হচ্ছে এই তো, কিন্তু অনেকটা, এর কোনো শেষ নেই, আকাশের সাথে যেন মিশে গেছে, শুধু জল আর জল। কে ভাবন? ও ঝাউবন, ঝাউবন সে অনেক দূরে। ও ঝাউবনের ওখানে তো হেভি, মানে ওই দিকটা আবার ভীষণ ভিড়, ওই দিকটা মনে হচ্ছে বালি, ওই জন্য পড়ে গেছে দেখ, লেগেছে দেখ, সেইটা দেখেছিস তো, ধূপ করে পড়লো তো, যা লেগেছে বুঝতে পেরেছে। কদিন পরে এটাও ঝাউবন হয়ে যাবে, কত ছোট ছোট ঝাউ গাছ বসানো। এসব জায়গায় ঝাউবনই ছিল, কেটে কুটে সব এমন হয়ে গেছে। ওরা চলে গেল। এখানে কত গরু, দেখতে কি ভালো লাগছে।
আর এই গরুগুলো দেখলেই অনু শুধু ওদের গায়ে হাত দেয়।
আরে হে বাবা, না গুসা নেই করনে কা। এসে গেছি, এসে গেছি।
এ দেখো আমার একটা ওড়না দেবে না পরে? কি সুন্দর শাঁখের দোকান, খুব সুন্দর, কত রকমের গাছ রয়েছে, কি সুন্দর। কর মানু, কিরম দুষ্টুমি দেখো, অনুটা হাঁটছে, হাঁটতে হাঁটতে পাটা তুলে দিচ্ছে, এত বড় বদমাইশ। আমরা তো চলে যাবো, এই দিনগুলো তো থেকে যাবে। ভিডিও করে নিই। আও বাবা, আমার পা মুচকে যাচ্ছে,
অনুর এই বুট জুতোগুলো দীঘাতে হারিয়ে গেছে।
আর এই দিনগুলো পাবো না ফিরে। হোটেল এইখান থেকে একটুখানি গেলেই আমাদের হোটেলটা। যাও ওদিকে যাও, কি তুলে দেবো, যাও। নন্দীর গায়ে হাত দিয়েছো?
নন্দীর সাথে আমি একটা ছবি তুলব। এসো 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 নন্দী। নন্দী রেগে যাচ্ছে, নন্দী ছবি তুলবে না, নন্দী ছবি তুলবে না, নন্দী রেগে গেছে। এখানে এখানে।
এই নন্দীর নাকি 100 বছর হয়ে গেছে, মানে এই ষাঁড়টার, সবাই আর কি বলছিল। আর এই যে এটা আমার দাদা ভাই, দিদি ভাই আর তার ছেলে সার্থক, সবাই মিলে গেছিলাম, খুব মজা করেছি।
মল্লিক আর কোয়েল মল্লিক উঠেছে তো দেখো মানে।
আর এটা আমার একটা দেওর হয়, তার শালি বউ, মানে আমার যা, সবাই মিলে এসেছিলাম আর কি, সবাই খুব মজা করেছি।
তাই তো বাবা, সত্যি তো শরীরটা ভালো নেই। হ্যাঁ
আর এই মন্দিরটা হচ্ছে সিদ্ধেশ্বর বাবার মন্দির। তো এখানে উড়িষ্যার বর্ডারের কাছেই পড়েছিল, তাই সেটা একটু দেখতে এসেছিলাম, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
সত্যি তাই,
এই মন্দিরটা খুবই জাগ্রত, এখানে যে যা মানত করে সবার নাকি পূরণ হয়েছে।
কুকুরটাও।
তাই সকলকে ভালো রাখো বাবা সিদ্ধেশ্বর।
এই সাগর পারে আইসি আমি রে।
এবার পালা একটু সমুদ্র স্নানের। আর কালকে তো করতে পারিনি, আজকে চুটিয়ে সমুদ্র স্নান করেছি, সেটাই তোমরা দেখতে থাকো কত মজা হয়েছে।
কই টুম্পা, সোনা মা কি কি উড়োচ্ছ?
আদি, আদি, আদি ছুটছে দেখো। আদি চশমা নিয়ে গেল কই? এই আমার মেয়ে চলে যাচ্ছে তোমার, তুমি আমার কাছে দাঁড়াও মা।
এখানে এখানে দাঁড়া, তোমার জুতোগুলো খারাপ হয়ে যাবে না তো? অনু, এটা কি পড়াছো? হ্যাঁ,
ঠিক আছে,
জল আছে? এ বাবা, শুয়ে থাক, শুয়ে থাক, শুয়ে থাক। এই দাদার কাছে যাও, দাদার কাছে। অনু কাঁপছে এবারে। এ মানে বেশি দূর যাসনি, আমি গিয়ে নিয়ে আসি।
জল খাচ্ছে চাপাত চাপাত করে। হ্যাঁ, মুখ মোচা মুখ মোচা মুখ মোচা, জল খায় না, জল খায় না।
তুমি আর একটু যাবে না কেন? দেখেছো বালি দিচ্ছে। আচ্ছা বোর্ডে করে কি ঘোরাবে ওটা?
ওটা যাওয়া
ইস কি করে কাদা মাখছে। কোন প্যান্ট খুলেই চলে গেছে সমুদ্রে।
এই মেয়ে চলে আসে। হ্যাঁ মা, তুই চলে আয়, তুই এইদিকে আয়, এইদিকে চলে আয় তো।
না
তো এই যে স্নান করার পর ফুল লোক রেডি হয়ে সবাই মিলে একটুকুনি কেনাকাটি ঘোরাঘুরি করে তারপর রাত্রির বেলা গাড়িতে উঠবো, তাই জন্য সবাই মিলে বেরিয়ে পড়েছি। তো দেখো এখন কেমন ভাটা পড়ে গেছে, আর এই পাথরগুলো পুরো মানে জলে ভর্তি হয়ে থাকতো, সমুদ্রের জলে আর কি ভর্তি হয়ে থাকতো। তা দেখো এখন কত দূরে সমুদ্র চলে গেছে, বালি দেখা যাচ্ছে, সবাই কি সুন্দর হাঁটাহাঁটি করছে। আর এই এখন বিকেল 5:30 বাজে, এখন কি কেউ স্নান করে বলো? আর এই এত পর্যন্ত স্নান করতে হলো, বেশিক্ষণ তো করতে পারলাম না, অনু তো কেরাম কাঁপছিল, তোমরা দেখতেই পেলে।
ওইটা তাহলে এতে রাখো। শুধু এরা জিনিসপত্র ভাঙছে,
যাই হোক, হাওয়ার গতি দেখো কি সুন্দর আর কি, পাখাটা ঘুরেই যাচ্ছে। অনু শুধু আসবে আর এই পাখাগুলো কিনবে, মানে এত জ্বালাতন করে, আর শুধু পাঁপড় ভাজা খাবে বসে বসে।
কত হাওয়া তাহলে বলো সমুদ্রে। মানে এগুলো ভেঙে ভেঙে কি হচ্ছে লাভ?
কিন্তু যাই হোক, দারুণ মজা করেছি। অনুও যেরম মজা করেছে, আদি তো করেইছে, আর আমরাও মোটামুটি করেছি। খুব ভালো কাটালাম সময়টা।
কেমন লাগছে? খুব খুশি। কোথায় গেল ও?
তো আগের দিন অনু একদমই বায়না করেনি, কিন্তু আজকে প্রচণ্ড বায়না করেছে। আর এটা 5 পাক ঘোরাবে আর 100 টাকা নেবে। আদিত্যও বায়না করছিল, কিন্তু আদিত্যর 2 পাক ঘোরাবে আর 100 টাকা নেবে। আমি বলি থাক, তোকে চড়তে হবে না, ওই জন্য ওর একটু মনটা খারাপ, কাঁদছিল। আর এইভাবেই আর কি খুব মজা করে কাটালাম, সময়টা বেশ ভালোই কাটলো। আর জানো বন্ধুরা, আমাদের বাড়ি পৌঁছাতে পৌঁছাতে ভোর 5টা বেজে গেছিলো।
চলো, গ্যারেজ হয়ে গেছে। ভালো লেগেছে তো অনু?
কিনে নেবো, কিনে নেবো এর কাছ থেকে বাড়িতে চাপবে। চলো কোনো পয়সা ধরো, টাকা দিই।
তুমি কাঁদছো কেন? কাঁদছো কেন?
দুই পাক চাপাবে 100 টাকা, আর 5 পাক চাপাবে 400 টাকা বাচ্চাদের।
বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো আশা করি কমেন্ট করে জানাবে। আর ভিডিও করা হয়নি বন্ধুরা, প্রচুর ক্লান্ত হয়ে গেছিলাম, বাসেও আর ভিডিও করা হয়নি। তো দেখো এসে আমরা সবাই ঘুমিয়ে পড়েছিলাম কিছুটা সংসারের কাজ সেরে, আর তারপরে এই এখন ঘুম থেকে উঠছি। চলো টাটা।